আসসালামু আলাইকুম, শুভরাত্রি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখতেই পাচ্ছেন আজকে কি বানাচ্ছি। আজকে বানাবো হলো গরুর নিহারি আর Chaler Ruti. এই যে দেখতেই পাচ্ছেন গুলিয়ে নিলাম, তারপরে Chaler Ruti এখানে বানিয়ে নিলাম। তো এখানে Chaler Ruti বানাইতেছিলাম। এখানে দেখেন যার যার জামাই যখন কথা না শুনবে তখন এই যে এইভাবে বেলুন দিয়ে কি করবেন জানেন, এইভাবে ডলাডলি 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 করবেন শুধু, দেখবেন একদম টাইট হয়ে যাবে। তো আমার জামাইকে দিতে মন চায়, কিন্তু আমার জামাইয়ের শরীরে শুধু আছে কাঠ, আর কোনো কিছুই নাই, তা না হলে দিতাম। তো এতে দেখতে পাচ্ছেন যে বানিয়ে ফেললাম রুটি, রুটি দিয়ে ফেললাম তাওয়ার মাঝে। তো একে একে রুটি বানাইতেছিলাম, তো সবাই মিলে খাবো এই জন্য রুটি বানাইতেছিলাম। তো এখানে দেখছেন একে একে রুটি বানিয়ে নিলাম। তো রুটি বানাইতেছিলাম আর নিহারি কিন্তু আগেই তৈরি করে ফেলেছি। নিহারি রান্নাটা আপনাদেরকে দেখাই নাই, তো আগেই তো নিহারিটা রান্না করেছিলাম, তো এই জন্য কিন্তু দেখাই নাই। তো এই যে দেখেন ডলাডলি করতেছি। জামাইরা অনেক সময় কিন্তু কথাই শুনে না একদম, তখন এই যে এইভাবে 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 একেবারে ডলাডলি ডলাডলি করবেন, তাহলে দেখবেন জামাই কথা শুনবে না। কার জামাই দেখবেন কথা শুনবে, খালি কান পাইতে থাকবে যে কি বলতেছেন না বলতেছেন। দেখেন রুটিগুলা কত সুন্দরভাবে ফুলে উঠলো, একে একে বানিয়ে নিতেছি, রুটিগুলো ফুলে উঠছে। তো এখানে দেখতে পাচ্ছেন গরুর নিহারি। তো ক্যামেরার জন্য দেখেন কালারটা একটু অন্যরকম আসছে, কিন্তু কালারটা কিন্তু সেই হয়েছিল। গরুর নিহারি কিন্তু আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, এই জন্য গরুর নিহারি আর Chaler Ruti বানালাম। ও কিন্তু আটার রুটিও পছন্দ করে, তো চালের রুটিটা একটু বেশি পছন্দ করে। আর নিহারি, এই তো নিহারি বানিয়ে ফেললাম। তো নিহারি আর Chaler Ruti এখানে বানিয়ে ফেলছি। তো কার কার মন চায়, খেতে মন চায়, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যার যার মন চাই তো বলবেন। তো বৃষ্টির দিনে কিন্তু আমি বৃষ্টির দিনে সাধারণত গরুর নিহা গরুর নিহারি বলতে গরুর মাংস, রুটি, তারপরে পোলাও এগুলাই বেশি রান্না করি, কারণ বৃষ্টির দিনে এগুলা খেতে কিন্তু খুব মজা। আর গরমের দিন কিন্তু অনেক গরম পড়লে কিন্তু এগুলা মজা না। তো আজকে বৃষ্টি হলো তাই রান্না করে করে নিলাম রাতের বেলায়। তো কেমন হয় তো অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।